আমাকে একটু ভালোবাসবে ভালোবাসা চাই না খুব বেশি শুধু এতটুকু যেন আমি হারিয়ে গেলেও শত মানুষের তুমি শুধু আমায় খোঁজো আমাকে একটু ভালোবাসবে রাগ হলেও যেন মনে মনে শুধুই আমার নাম ছবি অনুভূতি থাকে এমন এক ভালোবাসা যা অন্তরের গভীরে স্থান পাবে একটু অভিমান হলেও দিন শেষে একবার ডাকবে বুকে জড়িয়ে ভাঙাবে অভিমানটুকু আমাকে একটু ভালোবাসবে প্রতিদিন প্রতিক্ষণ তোমার স্বপ্নে আমি তোমার শত ব্যস্ততায় ভাবনাতে আমার চাই তোমার পাশে চাই শুধুই আমার অস্তিত্ব ক্লান্ত মস্তিষ্ক যখন দিন শেষে সফলতার হিসাব মেলাবে তখন আমি নিজেকে ব্যর্থ নিঃস্ব একা ভাবতে চাই না আমার স্বপ্নগুলো ধোঁয়া হয়ে হামায় মিশে যেতে দেব না আমি সফল প্রেমিকা হয়ে চিৎকার করে বলবো আমাকেও একজন কেউ একটুখানি ভালোবাসে ভালোবাসবে আমাকে একটু গোধূলির সন্ধ্যায় এক রাশ নরম আলোকে সাক্ষী রেখে সূর্যকে একটু একটু করে হারিয়ে যেতে দেখবো ওই আকাশের বুকে রামধনুরা নানান রং ছড়াবে সোনা লাল নীল সবুজ কমলা এক ছাঁক পাখিরা দল বেঁধে ফিরবে আপন নেড়ে চারিদিকে যেন এক শান্ত নিরবতা হাওয়ায় থাকবে মায়া মায়াবী স্পর্শ মনটা হঠাৎ কেমন উদাস হয়ে গুনগুনিয়ে উঠবে একটু ভালোবাসবে পথে শুধু পথ হারালাম নিরুদ্দেশে গেলাম না ভালোবাসা অনেক পেলাম ভালোবাসা পেলাম না স্বপ্ন অনেক গেলাম একে রোদ বৃষ্টি নামল চোখে এমন একটি আশাও খুঁজে পেলাম না যার অন্ত আছে